আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা কতদূর যেতে পারি তো সবাই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এগুলা কিন্তু পানিতে টইটম্বর ছিল এক সময়, এখন কিন্তু পানিই নেই, দেখতে পাচ্ছেন পানি ছাড়া। এটা চলন বিলের একটা অংশ, কোনো পানি নাই। চলন বিলের অংশ হলো পানি তেমন নেই, একদম নেই, শুকনা করা। নাটোরের মধ্যে ইন করলাম, তো নাটোরের রাস্তা প্রচন্ড খারাপ, এত খারাপ আমি জানি না, পলকের এলাকায় এরকম রাস্তা এত খারাপ বুঝতে পারি না। চলনবিল স্মার্ট সিটি, এটা চলনবিল স্মার্ট সিটি লেখা আছে। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সিংড়া নাটোর, কারিগরি প্রশিক্ষণ সেন্টার। মোটামুটি কাজ চলমান, এখনো রাস্তার কাজ শেষ হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন নৌকা কিন্তু এখন রাস্তায়ও চলে, পানি নাই তো কি করবে, এই জন্য রাস্তায় চলাইতেছে নৌকা। দেখতে দেখতে আমরা এখন নাটোরে চলে আসলাম। এটা হচ্ছে নাটোরের প্রথম অংশ। বগুড়া থেকে প্রবেশ করতে এটা নাটোরের যে দৃশ্যটা পড়ে আর কি, সেটাই। আর কিছুক্ষণের মধ্যে আমরা রাজশাহীর দিকে ঘুরে যাব, মানে rajshahi রোডে প্রবেশ করব। মানে নাটোরের শহরের মধ্য দিয়ে আমরা যাব, বাইপাস দিয়ে যাব না। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি ফুল গাছ এখনো রেডি হয় নাই, খুব সুন্দর। এটা হচ্ছে নাটোরের গোল চত্বর বলে। তো মাদ্রাসার মধ্যে আমরা হাতের ডানে দিয়ে রাজশাহীর দিকে চলে যাব। ট্রেনের জ্যামে পড়ে গেলাম, ট্রেন আসতেছে, সিগন্যাল দিছে। বিশাল বড় কলার হাট, প্রচুর কলার হাট। আমরা এখন rajshahi বিশ্ববিদ্যালয়ে পৌঁছে গেছি,
যাই যাই
rajshahi প্রবেশ করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা rajshahi পৌঁছে গেলাম। রাজশাহীর একটা প্রবেশদ্বারে একটা দৃশ্য, নিট অ্যান্ড ক্লিন শহর। rajshahi সৌন্দর্য এখান থেকে শুরু। মানে সূর্য এখন অস্ত যাবে কিছুক্ষণের মধ্যে, ঘন্টা দুয়েক বেলা রয়েছে।
ফাইনালি Rajshahi পদার্পণ করলাম আমরা, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আচ্ছা আজকে যাব, ভিডিও করিস
আল্লাহর অশেষ মেহেরবানিতে কোনো বিপদ আপদ ছাড়াই আমরা এখানে চলে আসলাম।
এটা একসাথে বসা লাগবে। এটা ছবি তোর মতো
আলহামদুলিল্লাহ Rajshahi তে চলে আসলাম। নিট অ্যান্ড ক্লিন শহর Rajshahi শহরের সৌন্দর্য যারা Rajshahi তে থাকেন তারা তো জানেনই Rajshahi কতটা সুন্দর।
মোটরসাইকেল নিয়ে আসছি,
আমরা এর আগে একবার আসছিলাম, কিন্তু ভিডিও তেমন করা হয়নি। তো এবার আর কি ভালো করে ভিডিও করবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন এবং ভিডিওটিতে একটা লাইক দেবেন।
কজন
খুব কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা অবশ্যই লাইক করবেন ভিডিওতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
দুই ঘন্টা লাগলো আসতে।
তো আমরা এখন Rajshahi পদ্মার পাড়ের দিকে যাব।
এটা কি
Rajshahi college, Rajshahi college, এটা শুধু rajshahi college.
আসলে পরিষ্কার পরিষ্কার ইন্ডিয়া দেখা যায় তো।
হুম, সামনে পদ্মা, আর আমরা পদ্মার পাড় দিকে আছি। পদ্মার পাড়ে চলে আসলাম আমরা। টি বাঁধে অবস্থান করতেছি। টি বাঁধের একটা অংশ, অনেক ভিড় এখানে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে এখান থেকে নৌকা ছেড়ে যায়। Rajshahi টি বাঁধে অনেক ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন। পানি নেই বললেই চলে। Rajshahi পদ্মার কিছু অংশ, এটা টি টিবাঁধ বলে আর কি, টিবাঁধ বলে। লোকজন বেশি হওয়ার কারণে দেখানো সম্ভব হচ্ছে না আর কি। এই পাশে মিনি কক্সবাজারের মতো লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চর পড়ে গিয়েছে, এ পাশে ভেঙে গেছে, অনেকটাই ভেঙে গেছে। ছোট্ট একটা ব্রিজ রয়েছে, একটা ব্রিজ হওয়ার জন্য সমস্যা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, নৌকাতে চললাম। আপনারা দেখতে পাচ্ছেন যে টি বাঁধে, ওই যে সামনে টি বাঁধ দেখা যাচ্ছে। সূর্য ডুবি ডুবি প্রায়, সূর্যাস্ত প্রায় হয়ে গেছে। নৌকা কিন্তু ছেড়ে দিল। বন্ধুরা দেখতে পাচ্ছেন নৌকাতে চলে যাচ্ছি আমরা। তো অনেক ভালো লাগতেছে। এদিকে হচ্ছে চর, চরটা দেখে চর। আমরা নদীতে, এটা পদ্মা নদী, Rajshahi র পদ্মা নদী। এখান থেকে আমরা ইন্ডিয়ার বর্ডারের কাছে যাবো ইনশাল্লাহ। আমাদের এই বলেই এই নৌকাতে উঠাইছে।
আমাদের নৌকাতে অনেকে চড়ছেন, দেখতে পাচ্ছেন অনেক ভাইও চড়ছেন। তো অনেক ভালো লাগতেছে পদ্মা নদীতে এই প্রথম, আল্লাহর রহমতে এই প্রথম পদ্মা নদীতে।
ভিডিও করবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, পদ্মা নদীতে এই প্রথম আমি নৌকাতে চড়েছি। অনেকটা এক্সাইটেড, অনেকটা ভালো লাগতেছে, অনেক সুন্দর। আসলে আল্লাহর প্রকৃতি এতটাই সুন্দর যে বলে বোঝানো যাবে না। নদী এবং নৌকা সব মিলে একাকার। আমরা ঘুরতে এসেছি, অনেক ভালো লাগতেছে। সূর্য ডুবি ডুবি প্রায়, বেশি বেলা নেই, তারপরও আমাদের নৌকাতে সবাই উচ্ছল।
Looking like a wow.
India বর্ডারের কাছাকাছি নৌকাটি এখন চরে ভিড়বে আর কি। মোটামুটি চরে এসে গেছি। ওই এখনই চলে যাবে। ওয়াও, এখন আমরা আবার ব্যাক করতেছি, দিবাজার দিকে যাচ্ছি আবার। তো নৌকা ভ্রমণ এই ছিল, মানে যাওয়া আর আসা। আমাদের এখানে নিয়ে আসছে, আবার নিয়ে যাবে। মানে সূর্য ডুবে গেছে, এর জন্য আর কি আমরা চলে যাচ্ছি, ব্যাক করতেছি, কারণ এখানে বেশি সময় থাকা যাবে না, আমাদেরও লেট হয়ে যাচ্ছে। কারণে আমরা শুধু চরে আসছি আর চলে যাচ্ছি, এ পর্যন্তই। সূর্যাস্ত হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো বন্ধুরা, আমরা এখন টি বাজারের কাছাকাছি চলে আসছি নৌকা থেকে।
এ ভাই উঠে যান, উঠে যান।
তো আমরা এখন নৌকা থেকে নেমে যাব। নৌকা থেকে এবার সবাই নামে টুল দিয়ে। তো বন্ধুরা, আমরা এখন নৌকা থেকে নেমে টি বাজার দিকে যাচ্ছি। সরু একটি ব্রিজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ও পাহাড়ের মতো উঁচা করতেছি, উঠতে উঠতে হাঁপা হয়ে গেলাম আর কি। মোটামুটি ভালো লাগতেছে। এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে আর কি, সূর্য ডুবে গেছে। এই ছিল আমাদের Rajshahi পদ্মাচর ভ্রমণ। তো এখানে আমরা এসে নৌকায় চড়েছি এবং ঘোরাফেরা করেছি। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানে শেষ করছি।